Morning, good morning madam, good morning, good morning.
Good morning.
আয়নার দিকে এইভাবে কি তাকায়, এইভাবে কি তাকায়?
এটা লাগে, এটা লাগে ডাইনি না ভাই।
ডাইনি লাগে।
হুম, আপনি গুড মর্নিং কারে কোন?
গুড মর্নিং কারে কইলাম?
আরে হেতু নি রে
চুর
গুড মর্নিং কারে কইলাম আমি? ফেতনি নি ভাই, মানে রাতে কিরকম লাগে?
নি ফেতি ফেরত ফেরত
ফেরত আমার কাছে ফেরত লাগে না ভাই, এটা ঠিক করে নাই। হুম,
দেখছেন নি আমার লোক কি সত্য, আমার বোন হইলে আমার কোনো সময় ব্যথা দিত না, ব্যথা দিবার আগে শুনলে আপনার
এটা তো সঠিক কথা। ফেতনি কইছে যে ফেতনির কামই এটা না গো। ফেতনি আমার কাছে তাই
দেখছেন নি আবার অপমান হয়ে গেছে না? কালে যে আমি মাথা ব্যথা মরে যাই কিটা করছে জানেন?
এই
ক আমি কিতা আমি কিতা
সুমাইয়া ফেরত মিয়া তুমি আসতে একটা
কার পক্ষে টাইলাম, এটাও উল্লু এটাও উল্লু
জাত বাজানি ফরজ ভাই, এখন বুঝো না পেটে মাছের চিপা যদি নামাতে তাইলে বড় লই বাতো করে।
তোরা আতু আতু দিয়ে
তো সবাইকে গুড মর্নিং। আমরা এখন বের হবো কিসের জন্য?
শুটিং এর জন্য
না।
শুটিং এর জন্য। ও বাইসাব টু ও বাইসাব মন বসে না পড়া টেবিলে।
ও ভাই, এটা আবার কোন গান?
বাইসাব মন বয় না,
বাচ্চা বলে পড়ার টেবিল বই না,
না আমরা মন পড়ার টেবিলে বয় না ওখানে।
বই না না।
ও বাইসাব মন বসে না পড়ার টেবিলে, ও টিঙ্গির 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 সুমাইয়ার কালে, সুমাইয়ার কালে দাদা সুমাইয়ার কালে, সুমাইয়া চুল আসলা রকম উকুন ফরবরে উকুন। সুমাইয়ার মাথাত এত পরিমাণে উকুন যে কিতা কইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কাজ আমরা যাই নাস্তা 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 গরম হয়ে গেছে
আপনারা যদি কেউ উকুন লাগে
তোলা হানি খুব
ভাই, নাস্তাটাই গরম হয়ে যায় ভাই।
নাস্তা করবো জানি না, তে খাইতাম না, ঠান্ডা হইলে খাইলাম না।
হ্যাঁ ও না, আমরা নাস্তাটাই গরম হয়ে
এই যে আমরা পানি নিয়ে আসছি, এখন খাবো। কি করবি?
হ্যাঁ,
পানি ভরতে হবে বোতলের মাঝে।
ও আচ্ছা যাও, এখানে আসেন আসেন।
লাইট ক্যামেরা অ্যাকশন।
এই কি রে সুমাইয়া?
এটা এটা ইন্দি ডালে ইন্দি ডালে সুইচে বাজে না, এগুলো বেশি বুঝলেন নি?
এই যে আমরা এখন বের হব গানের শুটে।
এগুলো আরো কঠিন করে আমি হিসাব করছি।
আজ দুদিন আমরা কক্সবাজারে আছি, এখন গানের শুট হবে আমাদের। ও বাইসাব টু গানটার কক্সবাজার বিচের মধ্যেই শেষ হয়ে যাবে হয়তো।
এটার দাম কত একশো, এটার দাম কত? একশো টাকা।
আর কি বলবো, যারা এখনো দেখেন নাই ও বাইসাব কিতা খবর বালা আছেন নি আপনি, এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পাইবা।
এটার দাম সাগরের পানি তো সমস্যা নেই।
আর আমার একটা গান পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে, আপনারা সবাই গিয়া পাইবা, গিয়া দেখে আইবা। আমার গান কই আপলোড হয়েছে বা?
এই পাহাড়ি মনে কোনায় কোনায় জঙ্গলের মধ্যে বলে আপলোড হয়েছে।
না বা, পাহাড়ি জঙ্গলে তো আপলোড হওয়ার হয়েছে না।
ও
আমার একটা নতুন গান কালকে যে ছাড়লাম তোমার সামনে, এটা কই আপলোড হয়েছে?
হ্যাঁ, ও এটা এবিসি মিডিয়া চ্যানেল ভাই।
না বা,
না না, সব কিছু না হলে হ্যাঁ পাহাড়ি মানুষ ও মনে হয়েছে ভাই, আমি মাঝে মাঝে ভুলি যাই ভাই।
পাহাড়ি মানুষ ইউটিউব চ্যানেল,
কই কই কই
পাহাড়ি মানুষ ইউটিউব চ্যানেলে নতুন গানটা শুনে আসুন, আর ভালো লাগলে অবশ্যই comment করে বন্ধুদের সাথে শেয়ার
madam please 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 side side madam को साइड कर दिए,
সারাই মরে যা।
করুন।
একটা একটা ইন্টারভিউ দিতেন,
मैडम के मैडम को साइड कर दिए। একটা
ও আচ্ছা,
একটা ইন্টারভিউ আপা, একটা একটা autograph আপা, একটা একটা autograph, একটা অটোগ্রাফ, একটা অটোগ্রাফ, একটা ইন্টারভিউ দিছে না?
ইন্টারভিউ, একটা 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 please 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 madam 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 please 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 madam madam একটা অটোগ্রাফ, একটা অটোগ্রাফ দিছি, অটোগ্রাফ দিলেছি।
দেখছেন কত ভালো মানুষ।
দাদা গান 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 কই গান কই গেছে?
দাদা এই ফোনটা চার্জে লাগা, আস্তে দিন এখন চলবে। গান গেছে পাহাড়ে।
রাস্তা কইরা তোমার বাতারে বচ্চাং।
গানটা কি কি গান গেছে? ও সিলেটি ফুরি, আরে ও সিলেটি ফুরি, তোমার হাতের রেশমি চুড়ি, তোমার কানের সুন্দর দুল, তোমার লম্বা মাথার চুল, সেই চুলে লাগাইছো তুমি রক্ত জবা ফুল,
না না এটা পরে। আহা
পাঁচ টাকা দে
মুচকি হাসি দিলে তোমায় লাগে। গুড মর্নিং ভাই, গুড মর্নিং।
ভাই। না গুড মর্নিং দি খারাপ না, অন্ত মাথাটা দুধ।
আমাদের গান গান যেখানে, আমাদের এমপি সাদ্দাম ভাই সেখানে। তো এই যে দেখেন আমরা গানটা গাচ্ছিলাম, উনি ঘুম থেকে উঠে মানে মানে আমাদের গান শুনেই মনে হয় মিউজিক দেওয়ার জন্য চলে আসছেন।
ভাই হুম,
তো ভাই এখানে কি হচ্ছে ভাই?
ভাই একটা মিউজিক দিতে আছে,
ঘুম থেকে উঠে আসছি তো।
ও
ঘুম থেকে উঠে আইছেন মানে ঘুম থেকে উঠে হতে আমরা ঘুম থেকে উঠে।
মানে আমরা গান গিয়ে ভাইকে ঘুম থেকে তুলে ফেললাম।
আমার এটার মধ্যে একটু পেস্ট দাও, পেস্ট আছে কই? হ্যাঁ, কি কি
কাল আমাদের একটা গান আপলোড হয়েছে পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে।
সিলটি ফুরি?
হ্যাঁ, সিলেটি ফুরি, বকুল ফুল, বকুল ফুল।
ও সিলটি হ্যাঁ, ও না না, ওই যে আমি ঘুম থেকে উঠে আসছি তো, মানে সেন্সে কাজ করে না আর কি, বুঝছো?
হ্যাঁ সেন সেনই কাম করে না, সেনটা কোনা লাগালে কাম করবো,
ও বুঝছি, তোমার সেন্স ভাই কত জায়গায় আছে এই এই জায়গার মধ্যে লাগাও।
সেন লাগ কাম করবো না।
এটা ভাই বিষয়, এই এখন ভাই রাতে লাগাইলে কাম করবো।
ওই চলবো।
তো আমাদের গানটা আপনারা সবাইকে দেখে আসবেন, পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে একটা কমেন্ট করে আসবেন।
কমেন্ট করে আসবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই মতামত দিতে ভুলবেন না।
এই যে বি বক্তা দাদা, ওকে। ও বাবা, মতামত তো বহু ওকে, পাহাড়ি মানুষ।
ইয়ো এরকম করেন কা?